সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে দীর্ঘদিন পর বাংলাদেশের চলচ্চিত্রের এক সময়ে সাড়া জাগানো জুটি Shakib Khan এবং Amin khanকে একসাথে দেখা গেল এবং তার দুজনকে খুবই হাসি খুশি দেখাচ্ছে। তারা খুবই অনেকদিন পর দেখা হয়তো তারা নিজেরাও হয়তো অনেক খুশি। তারা তাদের ক্যারিয়ার শুরু থেকে অনেকগুলো ছবি একসাথে অনেকগুলো ছবি করেছে। তার মধ্যে যেমন উল্লেখযোগ্য হীরাসিনী পান্না, উত্তেজিত, ফুল নেব না অশ্রু নেব, পিতার আসন, সমাধি ইত্যাদি আরো অনেকগুলো ছবি করেছে। আজকে তাদের দুজনকে একসাথে দেখে অনেক ভালো লাগতেছে, কারণ একটা জনপ্রিয় নায়ক ছিল একসময় Amin khan, সে বিভিন্ন কারণে হয়তো বিভিন্ন সমস্যার কারণে সিনেমা থেকে অনেক দূরে ছিল। মাঝে মধ্যে তার দুই একটা বিজ্ঞাপনে তাকে দেখা যেত। তো রিসেন্টলি সে Walton এর কয়েকটা টিভিসি করছে এবং নতুন করে আলোচনায় আসছে। আর অনেকদিন পর তাদের Shakib Khanের সাথে তার দেখা গেল। এর পিছনে আমি যতটুকু বুঝতে পারতেছি এর পিছনে Walton হচ্ছে মূল ভূমিকা আছে, কারণ আপনারা জানেন যে হারল্যানের সাথে Walton এর একটা সম্পর্ক আছে এবং ব্যবসায়িক সম্পর্ক। তো যেহেতু হারল্যানের ডিরেক্টর Shakib Khan আর এদিকে Amin khan নতুন করে Walton এর সাথে কয়েকটা টিভিসি করেছে, হয়তো তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতেছে, সেই হিসেবে তাদের দুজনকে একই সাথে দেখা যাচ্ছে অনেকদিন পরে। তো আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন ছবিটা, যে একজনের গা হারল্যানের টি শার্ট আর একজনের আছে Walton কোম্পানির একটা হুডি। তো দেখেই বোঝা যাচ্ছে যে ব্যবসায়িক কোনো কারণে হয়তো তারা দুজন সামনে কোনো প্রোগ্রামের হয়তো আসতে যাচ্ছে, হয়তো সামনে সেটা আমরা জানতে পারবো। এখন তো বোঝা যাচ্ছে না আসলে কি কারণে তারা দুজন একসাথে হয়েছে, তবে এটুকু বুঝতে পারতেছি তাদের ব্যবসায়িক যেসব প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের কোনো একটা টিভিসি অথবা কোনো বিজ্ঞাপন বা এমন হতে পারে যে ঢাকা যে টিমটা কিনেছে হারল্যান্ড, সেখানে কোনো বিজ্ঞাপনে বা হয়তো কোনো প্রচারণার কারণে হয়তো তারা দুজন একসাথে হয়েছে। তো খুব শিগগিরই হয়তো আমরা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবো যদি কোনো এরকম কিছু হয়ে থাকে। তো আশা করি এই দুজন নায়ক একসাথে সামনের দিনে কোনো ছবিতেও আমরা দেখতে পাবো। দুজনকে মাথায় রেখে যদি পরিচালক কোনো গল্প নির্ধারণ করেন তবে খুবই ভালো হবে, কারণ দুজনই দেখতে শুনতে অনেক ভালো। তো আশা করি সামনে দুজনকে সিনেমার পর্দায় আবার দেখা যাবে। তো আশা করি দুজনের নতুন যে যাত্রা হবে সেটা যেন অবশ্যই ভালো হয়, সেটা বিজ্ঞাপন জগতে হোক, ব্যবসায়িক কারণে হোক বা সিনেমা জগতে হোক, আমরা আশা করি দুজন আবার একসাথে ফিরে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।